স্বাগতম। আজকে আমরা জানব কিভাবে আমরা আমাদের কবুতরকে কৃমিমুক্তকরণ করতে পারি এবং কৃমিনাশক প্রয়োগের আগে এবং পরে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে বা কী ধরনের ব্যবস্থাপত্র দেওয়া যেতে পারে তার উপরে। এ বিষয়ে যদি আসি, সেক্ষেত্রে প্রথমে আসে আসলে কবুতরের কৃমি কেন হয়? কবুতরের কৃমি বিভিন্ন কারণে হতে পারে। এর মধ্যে দেখা যায় যে অস্বাস্থ্যকর খাবার বা পরিবেশগত বিভিন্ন কারণে কৃমিটা দ্রুত কবুতরের মধ্যে ছড়ায় যায়। এবং কবুতরের কৃমি হলে আমরা কিভাবে বুঝবো? সেক্ষেত্রে দেখা যাবে যে কবুতরের শরীর উস্কো খুস্কো থাকবে, কবুতরের যা খাচ্ছে খাবার ডাইজেশনের প্রবলেম হবে, তরল পায়খানা করবে, অনেক সময় দেখা যায় গা শুকিয়ে যাবে, আস্তে আস্তে ধীরে ধীরে সে খাবার কমিয়ে দিবে। এই ধরনের বিভিন্ন ধরনের প্রবলেম হলে বা দীর্ঘদিন আমরা যদি কৃমিনাশক প্রয়োগ না করি, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। আর কৃমি হলে কবুতরের পুষ্টিটা কিন্তু সে শোষণ করে নেয়। মানে কবুতর যে খাবারটা খাচ্ছে সেখান থেকে যে পুষ্টিটা তার শরীরে লাগবে, সেই খাবারটার পুষ্টিমান কৃমি নিয়ে নেয়। যার কারণে দেখা যায় যে আমরা ভালো খাবার দিচ্ছি কিন্তু সেই পরিমাণ আউটপুট কবুতর থেকে পাচ্ছি না। তো অবশ্যই কৃমিমুক্তকরণ করতে হবে, তাহলে কবুতর থেকে ভালো একটা আউটপুট পাওয়া যাবে। কৃমিনাশক প্রয়োগের পূর্বে যেটা করতে হবে, অবশ্যই কৃমিনাশক পূর্বের আগে কবুতরের যে আবাসস্থল, অর্থাৎ আমরা যে লফটে রাখি, ধাপড়ি হোক, খাঁচা হোক বা খোপ হোক, যেখানেই হোক, সেগুলো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে কবুতরটা সুস্থ স্বাভাবিক আছে কিনা, অর্থাৎ কবুতর সে ঠিকমতো খাবার দাবার খাচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, তাহলে কৃমিনাশক প্রয়োগ করবেন। যদি কোনো কারণে মনে হয় কবুতর খাবার কম খাচ্ছে, মানে অসুস্থতার একটা ভাব আছে, সেই সময় কিন্তু কৃমিনাশক না প্রয়োগ করাই উত্তম। কারণ সেক্ষেত্রে দেখা যায় যে দুর্বল কবুতরে যদি আমরা কৃমিনাশক প্রয়োগ করি, সেক্ষেত্রে কবুতর হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ আমরা ভালোর জন্য তাদেরকে কৃমিনাশক প্রয়োগ করলাম, উল্টা কবুতরেরকে কৃমিনাশক দেওয়ার ফলে তারা আরও দুর্বল হয়ে পড়তে পারে। কারণ এটা এক ধরনের বিষ। কারণ ভিতরে যে পরজীবীগুলো আছে তাদেরকে দূর করার জন্য এক ধরনের বিষ প্রয়োগ করা হয়। তো সে যদি দুর্বল থাকে, তার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ স্ট্যামিনা না থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা শরীরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। তো সব কিছু ঠিক থাকলে আমরা কৃমিনাশক প্রয়োগের আগে 2 দিন বা 3 দিন লিভার টনিক ব্যবহার করতে পারি। দেন আমরা কৃমিনাশক প্রয়োগ করব। কৃমিনাশক প্রয়োগের ক্ষেত্রে আমি এর আগের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি, অবশ্যই লিপিবদ্ধ করে রাখবেন যে কৃমিনাশকটা প্রয়োগ করলেন ওর যে গ্রুপ নেম, অর্থাৎ ওর যে জেনেরিক নেম যেটা দেওয়া থাকে ওইটা, যেমন অ্যালবেন্ডাজল, ফেনবেন্ডাজল, মেবেন্ডাজল, এই টাইপের যে গ্রুপ নেম থাকে ওই নেমটা লিখে রাখবেন। তবে কোম্পানির দেওয়া নাম চেঞ্জ করলে কিন্তু হবে না। কোম্পানির দেওয়া নাম না, যেটা হচ্ছে গ্রুপ নেম ওইটা ফলো করবেন। ধরেন সাপোজ এবছর আমি অ্যালবেন্ডাজল দিলাম, এখন 2 মাস বা 3 মাস পরে আবার যখন পুনরায় কৃমিনাশক প্রয়োগ করব, তখন এই অ্যালবেন্ডাজল অফ করে ফেনবেন্ডাজল বা মেবেন্ডাজল অন্যান্য যে গ্রুপের ওষুধগুলো আছে সেগুলো প্রয়োগ করতে হবে। তো আপনার যদি লিপিবদ্ধ করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে ওইটা ব্যবহার করতে গেলে আপনি জানবেনই না যে আপনার আসলে কোনটা প্রয়োগ করা ছিল আর এখন কোনটা প্রয়োগ করবেন। একই ওষুধ যদি বারবার প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু যথাযথ ফল পাবেন না, উল্টা হিতে বিপরীত হবে। আপনি দেখা যাবে যে এটার মূল কারণটা হচ্ছে আপনি যখন কৃমিনাশক প্রয়োগ করলেন, সাপোজ এবার অ্যালবেন্ডাজল প্রয়োগ করলেন, অ্যালবেন্ডাজল প্রয়োগ করার পরে আপনার কৃমিমুক্তকরণ করা হলো, এরপরেও কিন্তু অবশিষ্ট কিছু কৃমি দেখা যায় যে মরতে মরতে বেঁচে যায়, মানে লাস্ট স্টেজে থাকে, কিছু বাচ্চা থাকে, কিছু ডিম থাকে। তো এরা পরবর্তীতে যখন আর একটু সার্ভাইভ করে যায়, সুস্থ একটা পরিবেশের মধ্যে তারা যখন ভিতরে বড় হয়, তখন কিন্তু তারা এই অ্যালবেন্ডাজল কৃমিনাশকের বিরুদ্ধে নিজের শরীরে একটা অ্যান্টিবডি তৈরি করে নিয়ে নেয়। যার কারণে দেখা যায় পরবর্তীতে যদি আপনি আবার অ্যালবেন্ডাজল আবার পুনরায় ব্যবহার করেন, তখন কিন্তু এই অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধটা আর ওর শরীরে কাজ করবে না, মানে ও এটার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে ফেলছে। সো অবশ্যই গ্রুপ চেঞ্জ করে ব্যবহার করবেন। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। অবশ্যই কৃমিনাশক প্রয়োগের ক্ষেত্রে গ্রুপ চেঞ্জ করে প্রয়োগ করবেন, অর্থাৎ এবার যেটা ব্যবহার করলেন পরবর্তীবার অবশ্যই অন্য গ্রুপেরটা ব্যবহার করবেন। এবার আসি কবুতরের কৃমিনাশক প্রয়োগের পরবর্তীতে আসলে কি করা যায়। পরবর্তীতে যেদিন কৃমিনাশক প্রয়োগ করবেন অবশ্যই খেয়াল রাখবেন কবুতর কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে কিনা, অর্থাৎ বমি করতেছে কিনা বা অস্বাভাবিক কোনো আচরণ করছে কিনা, খাবার দাবার কমিয়ে দিল কিনা, এইগুলা খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় যে অনেক সময় এ ধরনের প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আদারওয়াইজ যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নিতে পারেন। এছাড়া সচরাচর সব কিছু ঠিকঠাক থাকলে লিভার টনিক ব্যবহার করতে হবে। বাজারে বিভিন্ন মানের লিভার টনিক পাওয়া যায়, যে কোনোটা নিয়ে আসলে হবে। গায়ে নির্দেশিকা অনুসারে 3 থেকে 5 দিন লিভার টনিক দিয়ে দিবেন, সেক্ষেত্রে রেজাল্টটা ভালো পাবেন। আর এই সময় অবশ্যই কবুতরকে পরিপূর্ণ বিশ্রামে রাখবেন। ওকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, অর্থাৎ আমরা যেমন উড়াই বা কবুতরকে দিয়ে রেস করি বা যে কোনো কিছু করি, ওগুলা যেন না থাকে, ও যেন সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ পায় যেখানে কোয়াইটলি সে রেস্ট করতে পারে এবং তাকে পর্যাপ্ত ভালো পানি অর্থাৎ বিশুদ্ধ পানির ব্যবস্থা করবেন, সাথে লিভার টনিক দিতে পারেন। এগুলোই ছিল কৃমিনাশক প্রয়োগের কিছু গুরুত্বপূর্ণ টিপস। আশা করি আপনাদের সকলের কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।